যদি কোনো অপরাধী পাপিষ্ঠ ব্যক্তি মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, আল্লাহ খুব খুশি হন। একজন দিনদার ইমানদার ব্যক্তি ক্ষমা চাইলে যতটা খুশি হয়, পাপিষ্ঠ ব্যক্তি ক্ষমা চাইলে তার চেয়ে বেশি খুশি হয়। পাপ একটা, অনলি ওয়ান, একটা মাত্র পাপ ছাড়া দেন, আপনি জান্নাতে চলে যাবেন ইনশাআল্লাহ। দুনিয়াতে যত পাপ করেন, চুরি করেন, ডাকাতি করেন, জিনা করেন, সুদ খান, ঘুষ খান, তারপর হচ্ছে আপনার নেশা করেন, আপনি জান্নাতে যেতে পারবেন। কোনো এক সময় আপনার বিচার আচার হওয়ার পরে আপনার জান্নাতে ঠিকানা হবে ইনশাআল্লাহ, যদি একটা পাপ আপনি না করেন। সেই পাপটা হচ্ছে কি পাপ? সেই পাপটা একটা, যদিও পাপটা একটা, অনলি ওয়ান, একটা মাত্র মনে হচ্ছে, কিন্তু এই পাপগুলো আমরা করতেছি, অহরহ করতেছি। ঘুম থেকে উঠার পর থেকে শুরু করে ঘুমানোর আগ পর্যন্ত সবাই আমরা এই পাপটা করতেছি। এই পাপের সাথে জড়িত নাই এরকম মানুষের সংখ্যা পৃথিবীতে খুঁজে পাওয়া খুব মুশকিল হবে। কেউ আমরা জেনে করতেছি, কেউ না জেনে করতেছি, কেউ বুঝে করতেছি, কেউ না বুঝে করতেছি। তো সেই পাপগুলা কি? সেই পাপ হচ্ছে শিরক, শিরকের পাপ। এখন হয়তো আপনি বলতে পারেন যে মূর্তি পূজা করা এটা তো শিরক, এটা আমরা কেউ করি না। আল্লাহ এক, এটা অস্বীকার করা না, আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য আছে, অন্য কোনো মাবুদ আছে, সেই মাবুদকে বিশ্বাস করা, এটা হচ্ছে শিরক। এই কাজটা আমরা করি না। করি কি? এই কাজ আমরা করি না। তা আমার জন্ম আল্লাহ ছাড়া অন্য কেউ কারো মাধ্যমে আমার জন্ম হয়েছে, আমি যে মারা যাব সেটা আল্লাহ মারবে না, অন্য কেউ মারবে, এই ধরনের চিন্তা ভাবনা করা এটা হচ্ছে শিরক। এই কাজগুলো তো আমরা করি না। করি কি? করি না। তাহলে আমরা শিরক কোথায় করলাম? এগুলো তো হচ্ছে মেজর শিরক, বড় বড় শিরক। ছোট ছোট শিরক আছে, অহরহ শিরক চলতেই আছে, চলতেই আছে। এই যে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠেই আমরা শিরক শুরু করলাম। সকালে নাস্তা খাবো। তো বেশিরভাগ জায়গায় হচ্ছে দেখা যায় যারা ঢাকা শহরাঞ্চলে মেসে যারা থাকে তাদের সকালবেলার বেশিরভাগই খাবার হয় আলু ভর্তার ডাল ভাত, ভাত আলু ভর্তা আর হচ্ছে ডাল, সাথে শুকনো মরিচ থাকে, কারো কারো কাঁচা মরিচও থাকে। যাই হোক, এই যে ডাল, সকালবেলা ডাল দিয়ে ভাত খেলে গ্যাস্ট্রিক হবে, আলু ভর্তা খেলে গ্যাস্ট্রিক হবে। অনেক লোক আছে আলু ভর্তা খায় না, গ্যাস্ট্রিক হবে এই জন্য। আলু ভর্তা খেলে গ্যাস্ট্রিক হবে, শুকনা মরিচ খেলে গ্যাস্ট্রিক হবে। শুকনা মরিচের কোনো ক্ষমতা আছে গ্যাস্ট্রিক দেওয়ার? নাই, এটা শিরক। আলু ভর্তা ডালের কোনো ক্ষমতা নাই আপনাকে গ্যাস্ট্রিক দেওয়ার, যদি মহান রব্বুল আলামিন না দেয়, তার মানে এটা শিরক।
তারপরে অফিসে যেতে হবে, এই চাকরি আমি না পাইলে, এই চাকরি আমার না থাকলে আমার জীবন চলবে না, এই চাকরি আমাকে খাওয়াচ্ছে, শিরক। এই চাকরি ছাড়া আমার চলবে না, শিরক। এই চাকরির বেতন যদি বৃদ্ধি না পায় আমার সংসারটা অচল হয়ে যাবে, শিরক। এই চাকরির মাধ্যমে আমার সংসার চলতেছে, আমার বাচ্চা কাচ্চার স্কুল চলতেছে, আমার ফ্যামিলি বা বাড়ি ভাড়া চলতেছে, আমার হচ্ছে আব্বা আম্মা সবার খরচ আমি এখান থেকে দিচ্ছি, এটা যদি না হয় এই চাকরি চলে গেলে আমার সবকিছু শেষ হয়ে যাবে। আউযুবিল্লাহি মিন জালিক, শিরক। আপনাকে খাওয়াচ্ছে আল্লাহ, আপনাকে পড়াচ্ছে আল্লাহ, আপনার বাচ্চা কাচ্চাকে চালাচ্ছে আপনার, আপনার আব্বা আম্মাকে চালাচ্ছে আল্লাহ। উসিলা হচ্ছে এই চাকরিটা। এই চাকরি যদি না থাকে তাহলে আল্লাহ পাক আপনার মাধ্যমে আপনাকে অন্য একটা মাধ্যম ব্যবস্থা করে দিবে। বিকালবেলা খেলাধুলা করতে হবে, যারা অনেকে আমরা দেখি খেলাধুলা করে, বিকালবেলা যদি খেলাধুলা না করি শরীরের বডি ফিটনেস হারায় যাবে। খেলাধুলা আপনার বডি ফিটনেস ঠিক রাখবে না আল্লাহ ঠিক রাখবে? শিরক। আপনি যদি দেরিতে ঘুমান শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, শিরক। তাড়াতাড়ি ঘুম থেকে না উঠলে আপনি শরীর অসুস্থ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, শিরক। অর্থাৎ প্রতিনিয়ত আমরা শিরক করতেছি। গরম শুরু হয়ে গেছে, রোদের কারণে ঘামাচি উঠবে, শিরক। রোদের ভিতরে কাজ করলে জন্ডিস হবে, শিরক। আপনার হচ্ছে বৃষ্টি পড়বে, অতিরিক্ত বৃষ্টির ভিতরে ভিজলে ঠান্ডা লাগবে, জ্বর হবে, শিরক। এইভাবে আমরা কন্টিনিউ শিরকের মধ্যে লিপ্ত আছি। এখন বলেন, হয়তো অনেকে বলে যে রোদে বৃষ্টিতে ভিজে তো ঠান্ডা লাগবেই, তো 10 জন যদি ভিজে 10 জনের তো ঠান্ডা লাগে না, তাহলে তার মানে কি বৃষ্টির ক্ষমতা নাই। কাজ করতেছে গ্রাম অঞ্চলে দেখবেন আপনারা কৃষক যারা কঠোর পরিশ্রমী, তারা কন্টিনিউ রোদের ভিতরে, প্রচন্ড রোদের ভিতরে ওরা কাজ করতেছে ক্ষেতের ভিতরে, ওদের তো জন্ডিস হয় না, ওরা তো ঘামাচি উঠে কেউ মারা যায় না। তাহলে আমরা শহরাঞ্চলে যারা থাকি আমাদের রোদের কারণে ঘামাচি উঠবে, মানে ওদের রোদ আর আমাদের রোদ আলাদা রোদ, তাই না? এই জিনিসগুলো হচ্ছে শিরক। সকালবেলা দেখবেন গ্রাম অঞ্চলের যেহেতু কথা বললাম, ওরা পান্তা ভাত দিয়ে তারপর হচ্ছে আলু ভর্তা শুকনা মরিচ দিয়ে কন্টিনিউ খেয়ে যাচ্ছে, কই ওদের তো গ্যাস্ট্রিক হয় না। ওরা অনেকেই আছে, আপনি গিয়ে দেখেন গ্রাম অঞ্চলে গ্যাস্ট্রিক রোগটা কি তাই জানে না, অথচ ওরা আলু ভর্তা ডাল শুকনা মরিচ ওদের হচ্ছে পার্মানেন্ট খাবার। তো ওরা তো গ্যাস্ট্রিক জিনিসটা কি সে সম্পর্কে ওদের আইডিয়াই নাই। খেলাধুলা না করলে বডি ফিটনেস হারায় যায়। গ্রাম অঞ্চলের যে লোকগুলা ওরা কোথায় খেলাধুলা করে? ফুটবল ক্রিকেট খেলার মতো ওদের জায়গাই নাই, ভলিবল হ্যান্ডবল বাস্কেটবল এগুলা খেলার মতো ওদের জায়গাই নাই। তাহলে ওদের বডির ফিটনেসটা কিভাবে ধরে আছে? তার মানে কোনো কিছুই আপনার কোনো দেহের বডি এফেক্ট ফালাতে পারে না যদি মহান রাব্বুল আলামিন না চায়। মহান রাব্বুল আলামিন চাইলেই আপনার বডির এফেক্ট পড়বে, রোগ হবে, বিপদ হবে, আপনি অসুখ বিসুখে পড়বেন। আর যদি আল্লাহ পাক না চায় আপনার কিছুই হবে না। তবে একটা ব্যাপার হচ্ছে, যার রোগ বেশি হয়, অসুখ বিসুখ বেশি হয়, সে কিন্তু ভাগ্যবান। কারণ আমরা পাপ করি নাই, পাপই না, এরকম লোক পৃথিবীতে নাই বললে চলে। মহান রাব্বুল আলামিন এই রোগের মাধ্যমে, বিপদের মাধ্যমে, প্রবলেম সমস্যার মাধ্যমে আমাদের এই পাপগুলাকে মোচন করে থাকেন। আমাদের যত বেশি আমাদের বিপদ আসবে, আমরা বুঝবো যে আমাদের পাপ মোচন হইতেছে। এখানে বিপদের আসে দুইটা কারণে। একটা বিপদ মানে হচ্ছে পরীক্ষা, আর আরেকটা বিপদ মানে হচ্ছে পানিশমেন্ট, শাস্তি। যদি আপনি ইমানদার হন, দিনদার হন, একজন ভালো সৎ লোক হন, আর আপনি বারবার বারবার বিপদে পড়তেছেন, তাহলে বুঝবেন এটা আপনার জন্য পরীক্ষা। মহান রাব্বুল আলামিন আপনাকে পরীক্ষা ফেলেছেন যে আপনি আসলে মহান রাব্বুল আলামিনের পক্ষে আছেন কি নাই, বা এই বিপদের কারণে আপনি আল্লাহকে ভুলে গেলেন কিনা, আল্লাহকে ত্যাগ করলেন কিনা। আর আরেকটা বিপদ মানে হচ্ছে পানিশমেন্ট, অর্থাৎ কোনো ব্যক্তি পাপ করতে করতে এত পর্যায়ে চলে গেছে যে তার আর ক্ষমা নাই, তার আর কি নাই, ক্ষমা নাই, তাকে বিপদ দিবেন, এটা হচ্ছে শাস্তি, পানিশমেন্ট। তো আমরা বিপদ আসলেই যে কি বলে পানিশমেন্ট এরকম ভাববো না, সবার জন্য না, সবার জন্য বিপদটা পানিশমেন্ট না। তো যাদের জন্য পানিশমেন্ট তারা তো আমরা জানি যে আমি অপরাধ করতে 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 অপরাধের শেষ সীমানা চলে আসছি, এখন আল্লাহ পাক আমাকে পানিশমেন্ট দিচ্ছে। এখন আমার কি করা উচিত? অবশ্যই অপরাধগুলো ত্যাগ করে, অন্যায়গুলো ত্যাগ করে আমাকে আমার রাস্তায়, মানে আল্লাহর রাস্তায়, দিনের রাস্তায়, রাসূলের রাস্তায় ফিরে আসা উচিত। আর এটার জন্যই মহান রাব্বুল আলামিন এই পানিশমেন্টটা দিয়ে থাকে যে তোমরা ফিরে আসো, সুযোগ, এটা একটা কি বলে সুযোগ, অপরচুনিটি। তা আপনি এই অপরচুনিটিটাকে কাজে লাগাবেন, কাজে লাগিয়ে আপনি আল্লাহর রাস্তায় ফিরে আসবেন। যদি কোনো অপরাধী পাপিষ্ঠ ব্যক্তি মহান রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, আল্লাহ খুব খুশি হন। একজন দিনদার ইমানদার ব্যক্তি ক্ষমা চাইলে যতটা খুশি হয়, পাপিষ্ঠ ব্যক্তি ক্ষমা চাইলে তার চেয়ে বেশি খুশি হয়। তা আপনি যে পাপ করতে করতে উচ্চ সীমানায় পৌঁছে গেছেন, আপনার একটা লাভ আছে। লাভটা কি? যে আপনি যখন ক্ষমা চাইবেন, তওবা করবেন আল্লাহর কাছে, আল্লাহ পাক আপনার তওবাটাকে অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্ট করে আপনার জীবনের সমস্ত যে পাপগুলো ছিল, গুনাহ ছিল, সব মাফ করে দিবেন এবং ওই পরিমাণ নেকি দিয়ে ভরে দিবেন। চিন্তা করেন কি পরিমাণ লাভ, ডাবল লাভ। আপনার গুনাহগুলো শেষ হয়ে গেল এবং সেম পরিমাণ সওয়াব আপনার আমলনামায় যোগ হয়ে গেল। তো এই যখন আপনারা অপরাধীরা বিপদে পড়বেন তখন এই কাজটা করে ফেলবেন সঙ্গে সঙ্গে। আর মুমিন ব্যক্তিরা কখনোই হাল ছাড়বেন না। বিপদ আসছে আপনার কি বলে পরীক্ষার জন্য, এই পরীক্ষার জন্য কাল কিয়ামতের ময়দানে আপনার ফলাফল কি হবে, অনেক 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 উন্নত হয়ে যাবে।